আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, চাকুরির প্রত্যাশিত ভাই বোনদের জন্য সুখবর। সরকারি প্রাইমারি নিবন্ধন, নার্সিং ও বিশ্ববিদ্যালয় ভর্তি সহ বিভিন্ন সরকারি চাকরি ও প্রতিযোগিতামূলক ভর্তি পরীক্ষার্থী ভাই বোনদের জন্য দারুণ সুখবর। এখন ডালিয়াতেই বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত চাকরির প্রস্তুতি কোচিং ও ভর্তি কোচিং করানো হয়। নতুন ব্যাচেই ভর্তি চলছে, ভর্তি চলছে। স্থান ডালিয়া নতুন বাজার বটতলির উত্তর পার্শ্বে। আবার বলছি, স্থান ডালিয়া নতুন বাজার বটতলির উত্তর পার্শ্বে, Golden Educare Home School and College, Dalia Dimla, Nilphamari. প্রয়োজনে কথা বলুন 01738584672। ধন্যবাদ।